লয়ারি শোনেন, আমি বলি আমাদের কথা
মহামান্য আদালত
আচ্ছা ওকে, হ্যাঁ
না, দাঁড়া আমি কথা বলে নি,
যদি মনে করেন
হ্যাঁ
আমি কথা বলি
যেটি আমাদের ইনজাস্টিস হয়েছে তাহলে জাস্টিস পেয়ে যাবেন।
হুম না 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 না
না, যে বিক্রি করছে তাদের উচিত আমার কথা শুনতে হবে।
আগে আমার কথা তো শুনবেন তো।
আপনাদের কথা আমরা অনেক শুনছি, অনেক শুনছি আপনাদের, অনেক শুনছি।
বলেন, আপনি বলেন, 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 শুনি, বলেন, বলো।
আমি বাটার জুতা প্রথম দিন কিনে পরের দিন ছিঁড়ে গেছে সেটা নিয়ে গেছেন, তাহলে সেগুলো তো যাবেন না।
আর বাটার ইস্যু এখানে আসছে কেন? এখানে আগে বলেন আপনি কি অপরাধ করেছেন কিনা।
এটা তো আমরা সেবামূলক একটা প্রতিষ্ঠান,
আচ্ছা, ট্র্যাকে থাকি আমরা, হ্যাঁ, আমরা এই বিষয়ে থাকি।
আচ্ছা সেবা, হ্যাঁ বলেন, থামেন, হ্যাঁ বলেন।
সেবামূলক। আমাদের প্রতি মাসে দুই থেকে তিন লক্ষ টাকা লস হয়, তারপর আমরা সেবা, হ্যাঁ তাহলে আমাদের তো লাভ নাই।
সেটি আমার দেখার ইস্যু নাকি? আপনার কত টাকা লাভ হয়েছে আমি
না না আপনি আপনি এই জিনিসটা
বিদ্যুৎ বিলমূলক
ওই ইয়া নেন, সিজ করেন, সাইন করে নেন, এরাও সিজ করেন।
করেন, আপনি করেন, চিজ করেন, করেন, আপনি যত টাকা জরিমানা করেন।
আচ্ছা না না সেটি না,
এই দুনিয়া আছে, আখেরও আছে, বুঝছেন? সব এই দুনিয়ার জন্য না।
দাঁড়ান,
এই শোনেন, আমি একটা কথা বলি।
আপনারা আগে দিবেন, এগুলো চলবে না।
আপনি কথা বলেন না।
শুনেন, আপনারা কিন্তু আইনের লোক, আপনারা বলবেন এসব প্রোডাক্ট নিষিদ্ধ, আমরা যদি সেল করি তারপর আপনারা বলবেন।
আমাদের বক্তব্য শুনেন, আমাদের বক্তব্য হচ্ছে যে বিদেশি প্রোডাক্ট
আপনারা
বিক্রি করি না স্যার। আপনি না না সবটা এটা এটা হচ্ছে এটা এমআরপি রেট যেটা, এটা আমরা দিয়ে থাকি, কিন্তু এখান থেকে না না আছে, সব আছে আমাদের কাছে, সব ডকুমেন্টস আছে।
আপনার সফটওয়্যার বলে পনেরোশো টাকা দাম, এই যে লেখা আছে, সফটওয়্যার বের করা আছে, কোথায় এমআরপি লেখা আছে? এখানে এমআরপিও তো দেননি। ইম্পোর্টার কে এটা? না ইম্পোর্টার কে? এখানে তো ডিক্লারেশন দিবেন ইম্পোর্টার যে এত টাকা দাম, আপনি ডিক্লারেশন দেওয়ার কে?
না না আমি তো দিচ্ছি না ইম্পোর্টার।
তা আপনি তো সফটওয়্যার পনেরোশো টাকা লিখে দিয়েছেন।
এই যে গেটওয়েল, গেটওয়েল লিমিটেড, ওদের থেকে আমরা নিছি ওদের।
কথা শুনেন, গেটওয়েলের কাছ থেকে নিয়েছেন, গেটওয়েলকেও আমরা ডাকবো, আমরা কাগজপত্র
জি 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 জি
হ্যাঁ ডাকেন,
নিয়েছি,
জি জি হ্যাঁ,
ডাকেন,
কিন্তু আপনি এমআরপি লেখা, আপনি এমআরপি লিখতে পারেন কিনা সেটি বলেন।
আমরা তো ওদের থেকে তথ্য নিয়ে রেখি, আমরা তো আর
তো তারা তো এখানে ডিক্লারেশন দেয়নি যে পনেরোশো টাকা এমআরপি।
আমাদের নিজস্ব কোনো নেই।
তাদের সাথে জি জি
গেটওয়েল কি আপনাকে
এই গেটওয়েলকে ডাকেন তাহলে।
তাদের তাদের ভাষ্য মতো, তাদের ভাষ্য মতো, জি জি
বলেছে? আপনাকে বলেছে?
হুম হুম,
কোথায় বলেছে? দেখেন কাগজ দেখান,
ওদের এই ইয়া
এই কাগজ বের করেন,
যেখানে পনেরোশো টাকা এমআরপি নির্ধারণ করেছে, বের করেন, দেন
গেটওয়েলের গেটওয়েলের মানি রিসিপ্টটা বের করেন তো।
সবগুলো বের করেন, যা আছে কাগজপত্র বের করেন।
ওই কাগজটা আমাকে দেন,
আমরা একটা
ফটোকপিটা দেন আমাকে, ফটোকপিটা কই? হ্যাঁ দেন, বলেন কোথায় লেখা আছে পনেরোশো টাকা দাম? দেন ফটোকপি আমরা নিলাম।
না না ওদের ওরা তো মৌখিকভাবে বলছে, এরপরে আমরা
মৌখিক, তার মানে মৌখিকভাবে আপনি দাম নির্ধারণ করেন, এটিকে আইন পারমিট করে আপনাকে?
ওদের মানে এখন এটা তো এটা তো নির্দিষ্ট কোনো হুম জি
তারা কি স্বীকারোক্তি দিবে কিনা? আপনি লিখিত দেন, এখানে লিখে দেন যে মৌখিকভাবে গেটওয়েল আমাদের আপনাকে পনেরোশো টাকা দরে এমআরপি দরে বিক্রি করতে বলেছেন, এটা লিখিত নেন না, এটা একটু লিখে দেন আগে,
স্যার, আমি একটা জিনিস আপনার থেকে আমি আপনার থেকে জানার জন্য, যেহেতু আমি প্রতিষ্ঠান, হ্যাঁ এই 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 প্রাইসগুলো আর কোথাও নির্দিষ্ট ইয়া আছে কিনা যে এত পর্যন্ত প্রাইস?
আপনি লেখেন,
না না আপনার মানে আমি আপনার থেকে জানার জন্য যে
আপনি এটা লিখিত দেন আগে, তারপরে অন্য
না, আপনিও
কোনটা কোনটা,
কথা বলেন।
লিখিত দেন, এত এই টাকা দিয়ে কেনা হয়েছে, কত বিক্রি হবে, আপনারা যেভাবে দিন আমরা ওইভাবে
তাহলে আমরা ওই অনুযায়ী আমাদের তো
আমি লিখিত দিচ্ছি, আমি লিখিত দিচ্ছি, আপনার সেবা ভালো কথা,
বিক্রি করবো। আমরা এটা সেবামূলক, আমাদের ইনকামের জন্য না, আমরা দুইজনই লয়ার,
হুম
আমাকে কথা তো বলতে দিবেন।
জাস্ট সেবার জন্য, সেবার জন্য,
ঠিক আছে, আপনার দুজনেই
আপনি যদি
ঠিক আছে?
লয়ার।
প্রতি মাসে এখানে দুই
আমাকে নির্ধারণ করে দেন যে এত
আচ্ছা
লক্ষ টাকা লস হয় প্রতি মাসে, তারপর
করে বিক্রি করেন, তাহলে আমরা ওইটা হুম
কথা শুনেন, আপনার চোদ্দ লক্ষ টাকা লাভ হোক এটি আমরা চাই, সমস্যা নেই।
আমরা এই দোকানটা দিচ্ছি। জাস্ট আমরা সেবামূলক, আমরা কোনো টাকার জন্য না,
আমার কথা বলতে দেন আগে।
জি শিওর, হ্যাঁ শিওর,
ঠিক আছে?
আপনারা দুইজন অ্যাডভোকেট,
জি জি
জি
আমরা ওই জরিমানা আরোপ করলাম,
জি
করেন, আপনি করেন, কিন্তু আমরা যেখান থেকে, আমরা
আপনি মহামান্য হাইকোর্টে যেতে পারেন, সমস্যা নেই।
না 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 আপনি
হাইকোর্টের লয়ারই।
এটি আমাদের মহামান্য
শোনেন আমি বলি, আমাদের
হ্যাঁ আচ্ছা ওকে,
আদালত যদি
কথা না, দাঁড়া
হ্যাঁ রাখেন,
মনে
আমি কথা বলে নি,
হ্যাঁ
করেন যেটি আমাদের ইনজাস্টিস হয়েছে
আমি কথা বলি
হুম না না
তাহলে জাস্টিস পেয়ে যাবেন।
না, যে বিক্রি করছে তাদের
না না
আগে আমার কথা তো শুনবেন তো।
উচিত আমার কথা শুনতে হবে।
বলেন, আপনি বলেন, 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 শুনি, বলেন, বলো।
আপনাদের কথা আমরা অনেক শুনছি, অনেক শুনছি আপনাদের, অনেক শুনছি। আমি বাটার জুতা প্রথম দিন কিনে পরের দিন ছিঁড়ে গেছে সেটা নিয়ে গেছেন, তাহলে সেগুলো তো যাবেন না।
আর বাটার তার ইস্যু এখানে আসছে কেন? এখানে আগে বলেন আপনি
আমার মনে হয়
এটা তো আমরা সেবামূলক একটা
কি অপরাধ করেছেন কিনা।
আচ্ছা ট্র্যাকে থাকি আমরা, হ্যাঁ আমরা এই
প্রতিষ্ঠান,
সেবা,
বিষয়ে থাকি।
সেবামূলক।
হ্যাঁ বলেন,
শুনেন, আপনারটা আগে বলেন।
আমাদের প্রতি মাসে দুই থেকে তিন লক্ষ টাকা লস হয়, তারপর আমরা সেবা, হ্যাঁ তাহলে আমাদের
থামেন, হ্যাঁ বলেন। সেটি আমার দেখার ইস্যু নাকি?
তারপর লস হলে আমরা
আপনার কত
তো লাভ নাই।
কি করতে পারি?
টাকা লাভ হয়েছে আমি
না না, আপনি আপনি এই জিনিসটা, আপনি যদি এই জিনিসটা, আমি আপনাকে বলি,
বিদ্যুৎ বিল আসে ষাট হাজার,
বলেন, আগে বলেন,
আপনি যদি এই জিনিসটা কিনতে আসতেন, যে
আমাদের,
বলেন।
আপনি অন the record আপনি একজনকে পাঠান যে জিনিসটা কিনতে আসলে আমি কত টাকা বিক্রি করি, কোথাও ওষুধে বারো পার্সেন্ট ফার্মেসি আমাকে প্রত্যেকটা কোম্পানি বারো পার্সেন্ট আমাকে ডিসকাউন্ট, আমি সেখানে এইট পার্সেন্ট একবারে ডাইরেক্ট মানে
হ্যাঁ,
আর টেন পার্সেন্ট ইলেভেন
সাইনবোর্ড দিয়ে দিচ্ছি।
বারো পার্সেন্ট আপনাকে ডিসকাউন্ট দেয়
পার্সেন্ট পর্যন্ত দিই।
জি
এমআরপি থেকে।
জি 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 জি
আচ্ছা
জি জি জি
জি
থামেন, তার কথাটা শুনেন।
হ্যাঁ
বলেন বলেন কথা। আপনি বসেন, আপনি বসেন, আমাদেরও কথা আছে, আমাদেরও কথা।
বারো
বলুক বলুক।
আপনি
বসেন বসেন
জি,
শুনেন শুনেন, আপনি ম্যাডাম আপনার নাম কি?
বলেন। আমার নাম হচ্ছে রিয়া।
আপনি কোথায় প্র্যাকটিস করেন?
আপনারা এই যে ওষুধের
মহামান্য হাইকোর্টে
আমি জজ কোর্টে
দোকানে ওষুধের দোকানে এটা বিক্রি করেন কেন? এটা তো নিষিদ্ধ।
জজ কোর্টে প্র্যাকটিস করেন।
আচ্ছা ওষুধের দোকানে এটা কেন বিক্রি?
আচ্ছা, এটা আপনি বিক্রি করেন কোন আইন বলে?
ওষুধ এটা বিক্রি করেন, এটা তো নিষিদ্ধ, এটা তো নিষিদ্ধ।
এটা নিষিদ্ধ।
এটা বিক্রি করতে পারেন?
এই যে মাওলা ট্রেডার্সের
মাওলা ট্রেডার্স না, আপনি নিষিদ্ধ পণ্য বিক্রি করতেছেন কেন?
এটা লিখে দিবেন,
হ্যাঁ, লিখিত
এগুলো তো
নিষেধ আমরা রাখবো না।
এই এই
লিখিত আছে আমার কাছে।
আমরা এখানে আমাদের কোনো প্রোডাক্ট প্রয়োজন নাই,
আমাদের আমাদের আমি বলি, আমি
এটা
আমাদের আমরা
দাঁড়ান দাঁড়ান, আমি
এটাতে লিখিত,
রাখবো না এই প্রোডাক্ট।
একটু একটু একটু
এই দেখেন, এই যে দেখেন, এই যে বিজ্ঞপ্তি
আচ্ছা
এই প্রোডাক্ট এটা আমাদের
একটু না না
এই যে বিজ্ঞপ্তি দেখেন।
দেন নাই কেন? আগে দেন নাই কেন?
না আমি
আগে আমি থেকে বাধ্য
আগে
না আমরা আপনাকে দিব কেন?
নাকি?
কেন দেন নাই?
আপনি অ্যাডভোকেট পেপারে দেওয়া,
কেন দেন নাই? আমাদের বলবেন এই প্রোডাক্ট বিক্রি
এই শুনেন শুনেন,
পেপার পেপারে দেওয়া
করতে পারবেন না, আমরা বিক্রি করব
সরকারি
পেপারে
না।
যখন আইন হয় তখন
দেওয়ার পরেও আপনাকে আমি
দাঁড়াও,
বিজ্ঞপ্তি হয়, এটা আপনার
আপনাকে
আমরা জানি না,
দায়িত্ব।
না না একটা বিষয় হচ্ছে আমি বলি, না না
আমরা সারাদিন পেপার নিয়ে বসে, আমাদের পেশা আছে।
আপনি জানেন না, আপনি একজন, আপনি
আমরা শুনেন,
আচ্ছা দাঁড়ান, আচ্ছা
জানেন না।
আমি বলি, আপনারা
একটু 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 করেন।
সরকারি
সাইনবোর্ডে দিয়ে দিবেন, দাঁড়াও তুমি, সাইনবোর্ডে
এটা বন্ধ করে দেন।
আচ্ছা কথা শুনেন, আমি একটু বলি।
দিয়ে দিবেন যে এটা এটা চলবে না, এটা দিয়ে দিবেন। তারপরে যদি আমরা বিক্রি করি
সাইনবোর্ড তো সাইন
এটা দেওয়া আছে, দেওয়া আছে,
আপনারা ই দিয়ে দিবেন, ঠিক আছে না?
সাইনবোর্ড তো দেওয়াই আছে। যে সাইনবোর্ড আপনি কিভাবে দিব?
আমাদের দিয়ে দেন, এটা আমাদের দিবেন, দেওয়ার পরে যদি আমরা বিক্রি করি,
দেওয়া আছে।
আপনাকে ঘরে
ঠিক আছে
এই শুনেন শুনেন,
ঘরে দিয়ে যাবো?
না? এটা
আপনার
এটা কি, এটা
দিবেন আমাদের।
সরকারি একটা
কি, এটা আগে পড়েন, এটা পড়েন, আগে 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 এটা পড়েন,
কোন কোন জিনিস আমি বলি শুনেন, কোন কোন জিনিস চলবে না, কোনটা চলবে, এটা আমাদের দিয়ে দিবেন। দেওয়ার পরে যদি আমরা সেল করি তখন দেন আপনি
এই যে এটা আগে পড়েন, এইটা আগে পড়তে হবে।
আচ্ছা শুনেন,
আসবেন।
আপনাকে এটা কোথায় দিয়েছে পড়েন।
আপনার দায়িত্ব, আপনি যেহেতু ব্যবসা করেন আপনার দায়িত্বটা জানা,
জি না, আপনি হঠাৎ করে আমি নতুন দোকান দিছি, নতুন
এত
আপনি
না জানলে সেটা আপনার
জিনিস
আইন জেনে, আইন
দায়িত্ব।
নতুন দোকান
আমরা,
না জেনে দোকান দিচ্ছেন কেন?
দিছি, আমি নতুন দোকান দিছি,
আমি বলি,
আপনি আইন না জেনে রাস্তায় চললে কি আপনাকে মামলা হবে না?
আমি আমি আইন আইন জেনে দিছি। আমি যেই যে
আইন জেনে দিচ্ছেন।
এই
এখানে কি বলা আছে?
যেটা যেটা লাগে সিটি কর্পোরেশন থেকে অনুমোদন, যেখান থেকে অনুমোদন সব রাখছি।
প্রসিকিউশন ফর্ম, এনার সাথে আর কথা বলবেন আমরা, থামেন, আর
আমাদের
এখানে কি বলা আছে?
কথা
এটা হলো
আচ্ছা
বলেন না, ঠিক আছে,
সেবামূলক, আমাদের
ঠিক আছে ঠিক আছে,
এটা কি বলা আছে?
থামান, ফিনিশিং।
ইনকামের জন্য না, জাস্ট
শুনেন,
আপনি ইনকামের
সেবামূলক।
ওনাকে থামান,
জন্য করছেন না সেবামূলক করছেন?
আচ্ছা
আমি
শুনেন, বারো পার্সেন্ট
ওনাকে থামান,
রাখো একটু একটু, ওই প্লিজ,
যেখানে আমরা
আপনি এইট পার্সেন্ট না, আপনি চোদ্দ পার্সেন্ট
থামেন,
কেন আপনারা
লস দিবেন,
থামেন, থামেন।
বলেন যে এটা বিক্রি করা যাবে না, আমরা করবো না,
এটা তো আমাদের বিষয় না।
না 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 আপনারা
আমরা সেল বন্ধ করে দিব
আরে আমার কথা শুনেন ম্যাডাম, আপনি একটু আমাকে এক মিনিট,
আচ্ছা আপনি একটু ঠান্ডা হন, কথা বলুন।
না?
এক মিনিট আমি কথা বলি আমার সাথে।
আমাদেরকে শুনেন, আমাদের এভাবে বেজ্জতি করলে, আমাদের এটা ব্যবসা প্রতিষ্ঠান, বেজ্জতি করতে পারেন না।
না ব্যক্তি কেন?
আপনি আমাদের আগে একটা ই করবেন যে এগুলো সেল করা
আপনার কি বেজ্জতি করছে? আপনার কিভাবে বেজ্জতি করলাম?
ওনাকে থামান, আমি একটু
যাবে না, আমাদের আগে
দাঁড়াও
কথা বলি।
ইনফরমেশন
আরে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
দিবেন।
ইনফরমেশন তো দেওয়াই হয়েছে আপনাকে,
দাঁড়াও দাঁড়াও,
কোথায় দিচ্ছেন?
পত্রিকায় দিছে। আপনি কি
কোথায় দিচ্ছেন?
সেটি হবে, পরে হবে।
কোন পত্রিকা
পত্রিকায়
আচ্ছা শুনেন স্যার, স্যার
আমাকে দিচ্ছেন?
আপনাকে পত্রিকা কি ঘরে
হ্যাঁ, আমাকে
আমি একটু
দিয়ে আসবো?
দিচ্ছেন?
না না না, আর
একটা মিনিট কথা
পত্রিকা কি ঘরে না দিয়ে আসবো?
কথা বলতে দেবো না, আপনি
আপনার কিসের আইন
আমরা কি জানবো?
ওনাকে থামান।
দিবে? কিভাবে
আমরা কি
ওয়েট
কথা বলেন?
জানবো?
ওয়েট প্লিজ,
না, আমাদের জানাইতে হবে এই প্রোডাক্ট সেল করা যাবে না, তারপর আমরা করলে দেন আমাদের জরিমানা করবেন।
পত্রিকা দিলে আপনার ঘরের মধ্যে দিয়ে আসতে হবে? এটা কি আপনার ঘরের মধ্যে দিয়ে আসতে হবে? এটা কি আপনার ঘরের মধ্যে দিয়ে আসতে হবে?
আমাদের সেবামূলক প্রতিষ্ঠান, এটা লাভের জন্য না, ঠিক
আরে সেবামূলক।
এই শুনেন, আপনি কথা যে বলতেছেন,
আছে? এটা লাভের জন্য না, এটা
আচ্ছা ম্যাডাম, আমার একটু কথা শুনবেন?
আচ্ছা আপনি আপনি সুস্থ মস্তিষ্কে আপনি কথা বলেন।
কেন লাভের জন্য? আমি এটা বেচে কয় টাকা পাবো আমি?
আপনি আইন
একটু করে একটা
সেবামূলক প্রতিষ্ঠান
আচ্ছা
করে সবই করে নেন, ওই ইয়া নেন, সিজ করেন, সাইন করে নেন, এরাও সিজ করেন।
এটা, এটা সেবামূলক। করেন, আপনি করেন, চিজ করেন, করেন,
সবগুলো সিজ করেন।
আচ্ছা, না না সেটি না,
আপনি যত টাকা জরিমানা করেন। এই দুনিয়া আছে, আখেরও আছে, বুঝছেন? সব
দাঁড়াও না।
শোনেন, এই শোনেন, আমি একটা কথা বলি।
এই দুনিয়ার জন্য না। আপনারা আগে দিবেন, এগুলো চলবে না।
আপনি কথা বলেন না।
শুনেন, আপনারা কিন্তু আইনের লোক, আপনারা বলবেন এসব প্রোডাক্ট নিষিদ্ধ, আমরা যদি সেল করি তারপর আপনারা বলবেন।
আমাদের বক্তব্য শুনেন, আমাদের বক্তব্য হচ্ছে যে বিদেশি প্রোডাক্ট
আপনারা এসে আমাদের এই
এই শোনেন, আপনি তো জানেন।
আমদানিকারকের স্টিকার থাকবে এবং উনি ডিক্লারেশন দিবে কত দাম।
প্রতিষ্ঠানে আপনারা ই করবেন, আমাদের কিভাবে আমরা
আমার কথা বুঝেছেন কিনা?
হ্যাঁ ওই
আপনার
বলছেন কখনো
আচ্ছা, এই যে
এখানে লেখা আছে পনেরোশো টাকা,
বলছেন?
আমদানিকারকে সিল ছাড়া এগুলো বিক্রি করা অবৈধ
আমাদের এসে কেউ
কোনটা?
না?
জানে যে এই প্রোডাক্টটা বেচা যাবে না।
এই প্রোডাক্টের গায়ে কি লেখা আছে
হ্যাঁ,
এই
এমআরপি?
আমাদের তো জানাবে, আমরা যখন এটাতে গেছি এই যে
সবুজ, এই সবুজ দাঁড়ান।
কোন প্রোডাক্টের গায়ে কি লেখা আছে?
এই জিনিসটা।
ওনার আপনার যে কর্মচারী রয়েছে তাদের দেওয়া তথ্য অনুযায়ী এটি ইন্ডিয়ান প্রোডাক্ট, ভালো কথা।
হুম,
আমাদের বক্তব্য হচ্ছে যে আপনি কত দিয়ে বিক্রি করবেন এটি আপনি পারবেন না, এটি ইম্পোর্টার নির্ধারণ করে দিবে যে এই প্রোডাক্ট।
ইম্পোর্টার তো সিল দিয়ে দিত।
কথা শোনেন আগে, আমার তো বক্তব্য শেষ হয়নি, আপনি বক্তব্য দেন তারপর আমি শুনবো।
হ্যাঁ হুম, বলেন বলেন বলেন, শেষ। হ্যাঁ বলেন।
আমি যখন বলবো তো আপনাকে শুনতে হবে।
জি শিওর শিওর। হ্যাঁ
যখন এই বিদেশি প্রোডাক্টটা আপনি বিক্রি করতে যাবেন এটি ইম্পোর্টার নিয়ে আসতে হবে, যেহেতু বিদেশি প্রোডাক্ট।
হুম
তাহলে বিদেশি প্রোডাক্ট ইম্পোর্টার করবেন কি, নিয়ে এসে ডিক্লারেশন দিবে যে এটি ইম্পোর্টার অমুক নাম, তার প্রতিষ্ঠানের ঠিকানা এই জায়গায়, এই এমআরপি এত টাকা।
হুম
কথা বুঝেছেন? ম্যাক্সিমাম রিটেল প্রাইস এত টাকা। এই দেন আপনি ওই টাকায় বিক্রি করতে পারবেন। ইচ্ছে করলে আপনি ডিসকাউন্ট দিতে পারেন, নাও দিতে পারেন, সেটা আপনার ব্যাপার, এটি ব্যবসায়িক পলিসি আপনার।
হুম
কিন্তু ইম্পোর্টার ছাড়া আপনি বিক্রি করতে পারবেন না বিদেশি প্রোডাক্ট। আপনি ইচ্ছাকৃতভাবে নিজের দাম নির্ধারণ করতে পারবেন না।
হুম
ওই যে পালস অক্সিমিটার, এটিও বিদেশি প্রোডাক্ট, আপনার বাংলাদেশের তৈরি করা নয়, ফলে ওখানে ইম্পোর্টারের ডিক্লারেশন থাকতে হবে, স্টিকার থাকতে হবে এবং সেখানে এমআরপি লেখা থাকবে। যদি এমআরপি পনেরোশো থাকতো আপনি বিক্রি করতেন, কোনো সমস্যা নেই, কিন্তু ওখানে কোনো ডিক্লারেশন নেই ইম্পোর্টারের, কোনো এমআরপিও লেখা নাই। আপনার সফটওয়্যার আপনি শুধু লিখে দিয়েছেন এন্ট্রি করে যে পনেরোশো টাকা দাম, কিন্তু আমরা ক্রয় মূল্য দেখলাম সাতশো টাকা দাম। আমাদের বক্তব্য হচ্ছে কত পার্সেন্ট লাভ করবে এটি আমি বলছি না, কিন্তু আমি বলছি যে পনেরোশো টাকা আপনি কোন বেসিসে আপনি লিখলেন, আপনি কি লেখার এখতিয়ার আছে কিনা এই বিষয়ে আগামী রবিবার আমাদের অফিসে গিয়ে আপনারা ব্যাখ্যা দিবেন, ঠিক আছে?
হুম আচ্ছা,
ততদিন পর্যন্ত আপনার ব্যবসায়িক কার্যক্রম সাময়িকভাবে জনস্বার্থে বন্ধ থাকবে। প্রত্যেকটা পণ্য একটা করে সিজ করে নিয়ে নেন, এখন লিখিত নেন।
না আপনার আপনার বক্তব্য তো শেষ হলো।
আপনি বক্তব্য দিবেন আমাদের অফিসে গিয়ে, অফিসে গিয়ে, এখানে আর শুনবো না, এখানে না, অফিসে
আপনি যে না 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 এই যে না না আপনি আপনি এখানে শুনবেন, আপনি আপনার মন গড়ার মতো বলে চলে
না,
এসে অফিসে
যাবেন।
মন করে না।
যেয়ে বলবেন।
আপনি আপনার মন গড়ার মতো এসে ঢুকে এটা বলে চলে যাবেন।
আপনি
না, আপনাকে তো
আপনি এই যে এদেরকে
অফিসে
এই শোনেন, আপনাকে
লাইসেন্স দিছে কে? এদের যে প্রতিষ্ঠান থেকে আমরা নিছি এদেরকে কে লাইসেন্স দিছে?
লাইফ,
এদের এদের দায়িত্ব কিনা যে এরা রেট গুলো
আপনি মুখোশ
আপনি কি
দিয়ে দিবে?
খুলেন, মুখোশ খুলেন, এখানে সবাই মুখোশ
তার নামে কোনো অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ
ছাড়া মুখোশ খুলেন।
আপনি কেন কেন
না, মুখে তো মা, আমি আমার জনস্বার্থ মুখ করতে পারি, আপনি
আপনি বলেন
হুম
তো
না, আমাদের
কেন মুখোশ খুলতে হবে কেন?
এই শোনেন,
এইখানে মুখোশ খুলেন।
হুম
আপনি কি আমাকে মাস্ক বলতে পারেন?
আপনাকে মুখোশ খুলতে হবে?
না, সবাই যেহেতু আপনি ভিডিও নিয়ে আসতেছেন, আপনাকে
আচ্ছা চলেন, এটা বন্ধ থাকুক,
না না, আরে
তো দেখার বিষয় আছে আমার।
নো, আমি আমি এই সরকারি কর্মকর্তা, ঠিক আছে?
আপনি অন্যায়ভাবে, এটা তো আমার যে জনসেবামূলক, এটা লাভজনক না,
অন্যায় না, শুনেন,
সেটি পরে দেখা যাবে।
এটা লাভজনক প্রতিষ্ঠান না যে এখান থেকে আমি ইনকাম করে ভাত খাই, সেটা না।
আপনি আপনি এটাকে দাতব্য প্রতিষ্ঠান।
হ্যাঁ, দাতব্য প্রতি মাসে তিন লক্ষ থেকে দুই লক্ষ টাকা আমার ই যাচ্ছে।
আচ্ছা শোনেন, আপনি আপনাকে স্মাগলিং, এই যে এইগুলোতে আমদানিকারকের সিল করা
এটা তো অবৈধভাবে
এগুলো তো
নাই।
নিয়ে আসা হচ্ছে, এটা তো
বিক্রি করতেছে, আমি তো আর নিজে বানাই
এগুলো নিষিদ্ধ আছে, নিষিদ্ধ
অবৈধভাবে।
নাই, রিসিপ্ট আছে, আপনার রিসিপ্ট
আছে। এমন তো না আমরা চুরি
আরে
আছে।
আচ্ছা শুনেন,
করে
অবৈধভাবে নিয়ে আসছেন আপনি।
আপনি অবৈধভাবে নিয়ে আসলে,
কিসের অবৈধ বাবা? ওই প্রতিষ্ঠানে আপনি যোগাযোগ করেন, এই প্রতিষ্ঠানে আমি ফোন দিব, অবৈধ
ওই দোকান থেকে নিয়ে আসছি, এই প্রতিষ্ঠান থেকে। আপনি যোগাযোগ এই এই
কথা শুনেন,
কিভাবে নিয়ে আসলো?
আচ্ছা ওইটার ব্যাখ্যা আপনি দিবেন,
ওটা তো এমআরপি লেখা নেই,
হ্যাঁ,
ওইটার ব্যাখ্যা আপনি দিবেন, ঠিক আছে।
ব্যাখ্যা দেবেন অফিসে।
এই যে এটা, এটার কি আমদানি কারক সিল আছে আপনার কাছে? আমদানি আমদানি কারক কই দেখান, দেখান আপনি, দেখান, দেখান,
আমদানি সিল তো আছে, অবশ্যই সিল তো আছে। এই সবুজ, এদের আমদানি কারকের সিল কই?
এটা এটা সেম প্রোডাক্ট একটা নেন, ওটার দরকার সেল উঠে যেতে পারে।
দেখান এখানে। আচ্ছা ওটা উঠে গেছে, ঠিক আছে।
সেম প্রোডাক্ট দেখিয়েছেন,
এগুলার এগুলার দেখান
আরো আছে না, আরো দাও
না না, এগুলা ওরা সিল দিয়ে দিছে আমাদেরকে লাগানোর জন্য, ওরা তো লাগাই দেয় না তো, ওরা তো ইম্পোর্টার সিল দিয়ে দেয়, ওরা এতগুলো তো লাগায় না, প্যাকেট দিয়ে দেয়।
কেন? ওই ওই সিল কি আপনাদেরকে দিয়ে দিবে? সিল আপনারা
না, প্যাকেট দিয়ে
হ্যাঁ
লাগাবেন,
দিছে, আমাদের প্যাকেট দিয়ে দিছে সব
হ্যাঁ, এইভাবে তো দিয়ে দেয়।
আপনারা লাগাবেন
এই যে
প্রত্যেকটা লাগাই দেয় না।
আপনি দেখেন, এই যে
আপনি দেখেন, এই যে দেখেন, ওরা কি, ওরা তো বক্স বক্স দিয়ে দেয়, ওরা কি প্রত্যেকটা সিল মারা দেয়? ওরা তো প্রত্যেকটা বক্সে দিয়ে দেয়।
দেখেন আপনি,
প্রত্যেকটা পণ্যের সিল থাকবে না?
এই যে আপনি দেখেন আছে না, কই ইম্পোর্ট, এই যে আছে তো, আছে
হ্যাঁ, সিল নিয়ে আসছি।
আচ্ছা,
একটা ওষুধ বের করেন, একটা ওষুধ চকলেট।
চকলেট কি মেয়াদ চকলেট বিক্রি করেন আপনি?
না, মেয়াদ।
শুনেন আমি বলি।